আজকে মানে একটা পত্রিকার একটা সংবাদ দেখে তারপরে তার কমেন্টগুলো যখন পড়তে যাই, বিশ্বাস করবেন না, নিজে নিজে এত হেসেছি আজকে, এত হেসেছি। এবং প্রত্যেকে যে আমাদের দেশে এত ক্রিয়েটিভ পার্সন আছে, তারা প্রত্যেকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে। চলেন আপনাদের সাথে একটু শেয়ার করি। হ্যাঁ, কালের কণ্ঠ, কালের কণ্ঠ, সেখানে একটা ইয়া এসেছে, নিউজ দিয়েছে তারা, হাসপাতালগুলোকে সর্বোচ্চ প্রস্তুত রাখার নির্দেশ। কি বলেছে? নির্বাচন ঘিরে দেশের হাসপাতাল ও স্বাস্থ্যসেবাকে সর্বোচ্চ প্রস্তুত রাখতে ৯ নির্দেশনা দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। এসব নির্দেশনা বাস্তবায়নে দেশের সব সরকারি হাসপাতাল, বেসরকারি হাসপাতাল ও ক্লিনিকে পাঠানো হয়েছে। নির্দেশনার মধ্যে মেডিকেল টিম গঠন, সার্বক্ষণিক জরুরি বিভাগ চালু, অ্যাম্বুলেন্স ব্যবস্থা রাখা, চিকিৎসকদের উপস্থিতি, শয্যা প্রস্তুত রাখা এবং ২৪ ঘন্টা কন্ট্রোল রুম চালু রাখার বিষয়ও রয়েছে। এটি হচ্ছে নির্বাচন ঘিরে। হ্যাঁ, তো চলেন এই ক্ষেত্রে যে সুন্দর সুন্দর কমেন্টগুলা এসছিল সে কমেন্টগুলো একটু শেয়ার করে আপনাদের সাথে। আচ্ছা, ওবায়দুর রহমান লিখেছে, সাথে কবরস্থান আর শ্মশানগুলো যেন ব্যবস্থা রাখে। তারপরে এহসান লিখেছে, নির্বাচনে হাসপাতাল প্রস্তুত রাখতে হয় প্রথম শুনলাম। রহমত লিখেছে, ভোটে গেলে হাসপাতালে যেতে হবে? জি, যেতে হবে। আচ্ছা, ইব্রাহিম খলিল কিসের ইঙ্গিত দিল তাইলে বুঝেন? এহসান খান, ইতিহাসের সেরা নির্বাচন বলে কথা। ফরিদউদ্দিন মাসুদ, স্নাইপার কিলার ঠিক করে রাখছে নাকি মহাজন? মমিনুর রহমান, ভয় ধরাইয়া দিলেন তো ওস্তাদ। রফিকুল ইসলাম, এটার সাথে নির্বাচনের কি সম্পর্ক? আফজাল শাকিল, এবার বুঝেন অবস্থা, এবার কি হতে চলছে। মনিরুজ্জামান মনির চিল্লায়ে বলেন, ঠিক কিনা? আচ্ছা, শাহ আলম, যদি জীবনের ঝুঁকি থাকে, সরকার পর্যাপ্ত নিরাপত্তা দিতে ব্যর্থ হয়, তাহলে সাধারণ মানুষের উচিত হবে ভোট কেন্দ্রে না যাওয়া। আবু তাহের, মারামারি দেখার ভিতরেও নির্দিষ্ট একটা আনন্দ আছে। আরাফাত ইসলাম রনি, এইটা দেখার বাকি ছিল, সাংবাদিকদের উপরে আর কোনো অভিযোগ নাই। আরমিনা সুলতানা, সব তাহলে পূর্ব নির্ধারিত। রাকিব চৌধুরী, বাহ বাংলাদেশ, বাংলাদেশ নিয়ে গর্ববোধ করতেই হয়। আমরা নিয়ন্ত্রণ জানি না, কিন্তু সংঘর্ষের পর চিকিৎসা দিতে প্রস্তুত। তারপর সৌরভজিৎ, বিষয়টা কি যেন ইঙ্গিত করলো। চিত্তরঞ্জন রয়, বিশ্বকাপ ক্রিকেটের ভর্তি শুরু হবে না কি বাংলাদেশে? নোমান আল নোমান, উনি অন্য কিছু বুঝাইতে চাইছেন, ওনাদের হয়তো পূর্ব পরিকল্পনা আছে এমন কিছু হবে। ফেরারি রিপন, দেশের ইতিহাসে এমন ইঙ্গিত কেউ দিয়েছে বা পেয়েছেন? রাশেদ, পর্যাপ্ত পরিমাণ অ্যাম্বুলেন্সও প্রস্তুত রাখা দরকার। গোবিন্দ সাহা, ম্যাজিকের শেষ দৃশ্যের অপেক্ষায়। শ্যামাল দেবনাথ, তার মানে ধরেই নিয়েছে এবার অনেক বেশি অরাজকতা হবে।
রিমা, তাহলে ভালোই জমবে। জালালউদ্দিন, কালের কণ্ঠ। ইমরান তাহের, জরুরি অবস্থা মোকাবেলায় হাসপাতালগুলো জরুরি সেবা দেওয়ার জন্য সর্বোচ্চ প্রস্তুত রাখার নির্দেশ। ইমরুল কায়েস হিমেল, কেন বিরাট ফাটাফাটি হইবনি? অপু, ইলেকশন কেমন হবে আগে থেকেই ধারণা দিলেন। মোসাব্বির হোসেন লাল মিয়া, ঠিক আছে, তবে পে স্কেল যাতে দেওয়া না হয়, এই টাকা 20 কোটি মানুষের জীবন মান উন্নয়নে ব্যয় করা হোক। আচ্ছা। ইকবাল হোসেন, প্রতিটা হাসপাতালের চিকিৎসক সংকট চরম, স্টাফ নাই, কি নিয়ে সর্বোচ্চ প্রস্তুত থাকবে? আমির হোসেন, কারণ কি ওই দিন তো তাপমাত্রা বেড়ে যাবে, ওই দিন কি তাপমাত্রা বেড়ে যাবে? মোহাম্মদ আক্তার হোসেন, আমি কিছুই বুঝি নাই, মেলা হওয়ার কথা ছিল ওই দিন, কিন্তু কিসে কি? সজীব হোসেন, আমার যে কি মনে চায়, কি বলবো, কি করব, কি লিখবো। উদয় রয় উদয়, ভোটের আগে না পরে? মিন্টু মাধু, ধুর ভয় কলজায় পানি নাই। মামুন আহমেদ, উরুম দুরুম মারামারি হইব নাকি? এমরান, বুঝলাম। সাইফুল ইসলাম, খেলা হবে। সুজন কুমার, অ্যাম্বুলেন্স তো হ্যাঁ না, ভোটের প্রচারে ব্যস্ত, ঠিক বলেছেন। তুফান সরকার, স্টে কি না সেটা কবরস্থান শ্মশানও আচ্ছা সাথে হবে, এটা উনি ইংলিশে লিখছেন SATY, আচ্ছা যাই হোক, সাথে কবরস্থান ও শ্মশানও উনি উপদেশ দিচ্ছেন ঠিক রাখার জন্য। সজীব হোসেন, কাফনের কাপড়ের দিকেও একটু খেয়াল রাখেন যাতে সিন্ডিকেট না করতে পারে। মিজানুর রহমান, নিজেদের ভয় মানুষের ভেতর ছড়ানো হচ্ছে। সাইফুল ইসলাম, অনেক চিকিৎসকরা জামাতের এমপি প্রার্থী, তাদের জন্য ছুটির ব্যবস্থা রাখবেন। আহসান হাবিব আকাশ, হাস্যকর সরকার ব্যবস্থা, এমন পরিস্থিতিতে দেশ কবে পড়ছে? যেই দেশে জনগণের নিরাপত্তা নাই সেখানে নির্বাচন কতটা গুরুত্বপূর্ণ। খুরশেদ আলম, মারামারি হানাহানি একটা আগাম সংকেত দিয়ে দিছে আমাদের বিচি ছাড়া মহাজন। লিটন সর্দার, কে বলে সরকার ব্যর্থ? মামুনুর রশিদ, কোপা সামসু কোপা। জাফরুল্লাহ মাজিদ ভান্ডারী, আহ কত রিস্ক নিয়ে নির্বাচন করা লাগতেছে শুধুমাত্র না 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 কে হ্যাঁ তে রূপান্তর করার জন্য। রানা সরকার, বাংলাদেশের কোনো সাংবাদিকের কথা বিশ্বাস করবেন না, এরা বালুকে চিনি হিসেবে পরিচয় করিয়ে দিতে সময় নেয় 10 সেকেন্ড। আচ্ছা, আপনি বুঝি কোনো সাংবাদিক হবেন তাই না? কবরও খুঁড়ে রাখতে কন। আচ্ছা। অনন্ত সরকার অমিত, MBS ডাক্তাররা নাকি রোগী পায় না, তাই আর কি একটু সুব্যবস্থা করছে ইউনূস সরকার? রাফসান রাজ, ভোট দিতে যে হাসপাতালে যদি যেতে হয় বা তাহলে আইন শৃঙ্খলা বাহিনী কি করবে? আমাদের হাসপাতালে ভর্তি করবে? জি, আপনাদের জন্য হাসপাতালে ভর্তি করবে। উর্মি হাবিবা আখি, আইন শৃঙ্খলা বাহিনী কি সব ছুটিতে থাকবে? আলামিন হোসেন ভয়ঙ্কর তথ্য ফাঁস করে দিলেন। মুকুল সেন, এটা আবার কেমন কথা ভাই? তুষার দাস, মায়ানমার আসবে না তো?
মোহাম্মদ শুভ, মারামারি আসছে, মহামারী আসছে নাকি? সুনাম আহমেদ, নুনু সরকার নিজেই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করে রাখলো, কষ্ট করে কাউকে প্রমাণ করতে হবে না। পলাশ সরকার, দে লাড়া চিনি ছাড়া। মাসুদ রহমান মাসুম, নির্বাচনে হাসপাতালের কাজ কি? কেন এখনো বুঝেন নাই? এই রকম বাদাম দিবে আপনাদের, একেবারে তেনা ছেঁড়া ছেঁড়া করে দিবে। আনোয়ার হোসেন, কেন নির্বাচনে মানুষ মেরে হাসপাতালে ভর্তি করার প্রস্তুতি দেশের? যদি এই অবস্থা তাহলে জেনে শুনে দেশের মানুষকে নির্বাচনের নামে দেশের মানুষকে একটি সংঘাতময় পরিস্থিতি দাঁড় করাচ্ছে সরকার। যাচ্ছেন কেন? আপনাকে কে যেতে বলছে? আমরা ভালো কথা বলছি শোনেন না, ঘরে থাকেন, নাকে তেল দিয়ে ঘুমান, বুট বাদাম খান, টিভিতে নির্বাচন দেখেন। কেন নিজের আর নিজের পরিবারের নিরাপত্তাহীনতায় ভোগাচ্ছেন বলেন দেখি? কে যাইতে কইছে আপনাদের? বাধ্য করছে কেউ নির্বাচনে যাইতে? বলছে কেউ? বলছে অনেকেই, কিন্তু আপনি তো যাইতে বাধ্য না, তাই না? তুষার খান, এর মানে বোঝা গেল এবার বিশাল ফাটাফাটি হইব। হুসেন পাভেল, আজিমপুর কবরস্থান এই কথা বলে নাই, এটাই অনেক। তৌফিক রুবেল, কবরস্থানের উদ্দেশ্যে কিছু না বলার কারণ কি? কারণ আবার আপনাদের কষ্ট করে টাকা খরচ করে কবর কিনতে হবে, যদি আবার সরকারের প্রেশার দেন, আপনারা মব সৃষ্টি করেন যে কবরস্থানের মাটি আপনাদেরকে যেন সরকার কিনে দেয়, সেই জন্য। ধর্মান্ধ ধার্মিক, আচ্ছা, কাটাকাটি আর রক কাটা হবে প্রচুর। সোহেল শেখ, কি নির্বাচন হবে তাহলে? মাসুদ করিম লিটন অ্যাম্বুলেন্সে করে ভোটে নিবে হাসপাতালে। পাভেল লটিয়া, ব্যাপারটা এমন হলো না তো বউ পিটানোর আগে ডাক্তার কল করা। জিএম নুরুল ইসলাম, কোন যুদ্ধের আগাম বার্তা? এনামশীল, দাফন করার জন্য লাগবে না। সাইদ আলাল, চিন্তা করে দেখেছেন আপনারা একবারও? জি, চিন্তা করে যারা এখনো দেখেনি তারা এখনো দেখতে থাকেন, 12 তারিখ আসতে কিছু সময় আছে। এমন করতে পারেন আপনারা, একটু ছালাছুলা বাইন্ধা যাইতে পারেন, আর নিজেদের জন্য কিছু বুলেট প্রুফ টুফ কিছু গায়ে পেঁচায় পোষায় যাইতে পারেন, মাথা বাঁচানোর জন্য হেলমেট বাঁচায় যাইতে পারেন, যদি ভোট দেওয়ার খুব ইচ্ছা থাকে। আর যদি মনে করেন এসব ঝামেলায় পড়বেন না, তাহলে ঘরে থাকেন। দেখেন পরে কিন্তু আবার নুনু সরকারের দোষ টোষ দিয়েন না, ওনার সর্বোচ্চ চেষ্টা কিন্তু আপনাদেরকে নিরাপদে রাখা, এর জন্য কিন্তু সবকিছু বইলা দিতেছে, সকল প্রস্তুতি আপনার জন্য নিয়ে রাখতেছে। আরেকটা জিনিস, শুধু চিকিৎসক টিকিৎসক রাখলেই হবে, ব্লাড ব্যাংকে প্রচুর পরিমাণে রক্ত সংরক্ষণ রাখতে হবে না। রক্ত দেওয়া কর্মসূচি যদি আগের থেকে শুরু করে দিতেন তাহলে তো রক্তগুলা পর্যাপ্ত পরিমাণে থাকতো, যাদের প্রচুর রক্ত যাবে তাদের যেন হাসপাতালে নেওয়ার পরে রক্ত দিতে পারে, তাই না? সব কিছু সরকার আগের থেকে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছে, বলে দিচ্ছে। তারপরে যদি নিজের ইচ্ছায় গিয়া জীবন দিয়া শহীদ হইতে চান তাহলে হইতে পারেন, কিন্তু এইটা মাথায় রাখেন, আপনি শহীদ হইলেও হাদির মতন 2 কোটি টাকা, ফ্ল্যাট, বিদেশে চাকরি, বিশ্ববিদ্যালয়ের নাম পাল্টানো, হলের নাম পাল্টানো, এগুলোর অধিকার কিন্তু আপনি পাবেন না, ঠিক আছে? এটা মাথায় রাইখা যা করার করতে পারেন, কোনো সমস্যা।